আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে এবং ডাক্তারদের উদ্দেশ্যে কয়েকটি কথা শেয়ার করতে যাচ্ছি যে ডায়াবেটিসের চিকিৎসা আমরা যারা করছি তারা কেন আমরা হোমা আইআর টেস্ট করছি না, কেন আমরা সি-পেপটাইড দেখছি না এবং কেন আমরা ইনসুলিন দেখছি না। <clears throat> এখানে ডায়াবেটিস চিকিৎসায় ইনসুলিন জানাটা গুরুত্বপূর্ণ। টাইপ ওয়ান এবং টাইপ টু ডায়াবেটিসকে ডিফারেন্সিয়েট করা খুব গুরুত্বপূর্ণ। একটা লোককে ওষুধ ইনসুলিন থেকে বের করতে হলে তাকে আগে জানতে হবে যে তার শরীরে ইনসুলিন উৎপাদন হয় কিনা, তার কোষে জায়গা আছে কি নাই, হোমা আইআর কত, এগুলো জানা জরুরি। তার ইনসুলিন উৎপাদন কতটা হচ্ছে সি-পেপটাইড দিয়ে আমরা বুঝতে পারি এবং হোমা আইআর দিয়ে ইনসুলিন ব্যবহার হচ্ছে কিনা সেটা বুঝতে পারি, আর তার ইনসুলিন শরীরে কতখানি আছে, অতিরিক্ত আছে কিনা সেটা আমরা ফাস্টিং ইনসুলিনের মাধ্যমে বুঝতে পারি। এই ইনফরমেশনগুলো আসলে উচিত আমাদের সবার কাছে শেয়ার করে দেওয়া, যে যেন আমরা সবাইকে পরামর্শ দিতে পারি যে তারা যেন এই টেস্টগুলো করে। এখন আপনাদেরকে বলছি প্রিয় দর্শক, যারা আমরা ডাক্তারি করছি সবার জন্য বলছি, সেটা হচ্ছে আমরা যে ডায়াবেটিসের চিকিৎসা করছি, তো এখানে তো ইনসুলিনের বিষয় আছে, সুগারের বিষয় আছে। তো আমরা সুগার মাপছি, সুগারের গড় করছি, খালি পেটে সুগার দেখছি, কিন্তু এই রুগীটার ইনসুলিন দেখছি না কেন? তাহলে ইনসুলিন যদি অভাব থাকে আমরা ইনসুলিন তাকে দিব, আর ইনসুলিন যদি বাড়তি থাকে তাহলে যদি তাকে ইনসুলিন দেই সেটা কি তার ক্ষতি হবে না? তা এই বিষয়গুলো আসলে আমরা অ্যাড্রেস করছি না। আর ইনসুলিন রেজিস্ট্যান্স একটা বড় ফ্যাক্টর। আমি ডাক্তারদেরকে অনুরোধ করবো আপনারা রিসেন্ট জার্নালগুলো দেখুন যে ইনসুলিন রেজিস্ট্যান্সকে এখন খুব গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। আর ডায়াবেটিস তার মূল কারণ কোষে জায়গা নেই, কোষে ওভারলোড, অতিরিক্ত চর্বি জমে গেছে, সেখানে ইনফ্লামেশন আছে, টক্সিসিটি আছে। তো এখন এই রক্তের চিনি কেন বাড়ছে, আর রক্তের চিনিটা কোষে ঢুকতে কেন পারছে না, তো ইনসুলিন কেন রেজিস্ট্যান্স হয়, কোষ কেন ইনসুলিনকে রেজিস্ট করে, আর ইনসুলিন ছাড়া হ্যাঁ আমরা ডায়াবেটিস রোগীকে চিকিৎসা করা তার মানে কি আমরা একটা অন্ধকারে আছি। আর ইনসুলিন না জেনে আমরা তাকে প্ল্যান দিতে পারি না, অভাব নাকি বাড়তি, ব্যবহার হতে পারে নাকি পারে না, এগুলো অনেক গুরুত্বপূর্ণ। এখানে ডাক্তারদের সাথে আমার আসলে ওরকম কোনো কনফ্লিক্ট নেই। আমরা চাচ্ছি যে রোগীদেরকে ওষুধ মুক্ত করতে। আমরা যাদেরকে পরামর্শ দিচ্ছি কোষ খালি করার জন্যে, হোমা আইআর কীভাবে কমাতে হবে, ইনসুলিন কিভাবে কমাতে হবে, হ্যাঁ, এবং কাদেরকে ইনসুলিন দিব আর কাদেরকে দিব না, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এই টেস্টগুলো আসলে সচরাচরভাবে আমরা করি না, করি না বলে এগুলো জানতে পারি না। আর ডাক্তাররাও এই বিষয়গুলো হয়তো জানেন বা জানেন না, কিন্তু কথা হচ্ছে আলটিমেটলি প্র্যাকটিসে নাই।
কোথাও গেলে হোমায়ার করাতে গেলে অনেক ক্ষেত্রে বলবে যে এটা আমাদের এখানে হয় না, চিনে না অনেকে। তো এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া আমি মনে করি দরকার। আপনারা কি মনে করেন আমাকে জানাবেন। এখন এই পরীক্ষাগুলো করার ফলে আপনার মেটাবলিক প্রোফাইল যখন বুঝবেন এবং সেখান থেকে বেরোনোর যে উপায় তখন আপনি খুঁজবেন। তো হোমায়ার কমানোর পরামর্শ আমরা চাই যে ডাক্তাররা হোমায়ার করাক এবং সেটা কমান, কিভাবে কমাবো সেটাও তারা কমানোর যে উপায়গুলো সেগুলো যেন তারা আমাদেরকে রুগীদেরকে বোঝায়, <clears throat> রুগীদেরকে যেন পরামর্শ দেয় যে আপনারা ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে হলে ভালো ঘুমাতে হবে, প্রাকৃতিক খাদ্য পরিমিত গ্রহণ করতে হবে, ব্যায়াম করতে হবে, রোজা রাখতে হবে, কোষের ফ্যাট সেটাকে বার্ন করে কোষ খালি করে ইনফ্লামেশন কমাতে হবে, রোজার মাধ্যমে, ঘুমের মাধ্যমে, সুস্থ প্রাকৃতিক খাবার গ্রহণের মাধ্যমে, রোদে যাওয়া, ঘাসে হাঁটা খালি পায়ে, নেচারের সঙ্গে কানেক্ট করা, আর্থিং করা, গ্রাউন্ডিং করা, ভাইটামিন ডি অনেক গুরুত্বপূর্ণ, রোদ অনেক গুরুত্বপূর্ণ, হ্যাঁ, সার্কাডিয়ান রিদম ঠিক করা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো এই বিষয়গুলো পূর্ণাঙ্গ স্বাস্থ্য আমরা চাই ডাক্তাররা আমাদেরকে বোঝাবে, এটা তো আমাদের সবার দাবি। তো এই বিষয়গুলোকে শেয়ার করতে গিয়ে অনেকে ভাবছেন আমরা ডাক্তার বিরোধী, মোটেই নই। এমার্জেন্সিতে ওষুধের প্রয়োজনীয়তা আছে, চিকিৎসার দরকার আছে, এটা আমি সবসময় বলে থাকি। আর সব রোগের চিকিৎসা আমরা করি না, শুধুমাত্র মেটাবলিক ডিজিজ যেগুলোতে আপনার লাইফস্টাইল জড়িত, অর্থাৎ যেই রোগগুলো আপনার জীবন আচরণের মানে সঠিকভাবে জীবন আচরণ না মানার কারণে, অর্থাৎ খাওয়া দাওয়া, ঘুম, ব্যায়াম, মানসিক প্রশান্তি ইত্যাদি, যার ফলে এটা তৈরি হয়েছে, সেই রোগগুলো নিয়ে শুধুমাত্র আমরা কাজ করে থাকি। আর যেই রোগগুলা <clears throat> আপনার ইনফেকশাস ডিজিজ, হ্যাঁ, অর্থাৎ একটা জীবাণু ঘটিত, বা আপনার হার্টে ছিদ্র আছে, বা আপনার হার্নিয়া হয়েছে ইত্যাদি, বা কোনো ইনফেকশাস ডিজিজ যেগুলো লং টার্ম চিকিৎসার দরকার আছে, যেমন টিউবারকুলোসিস, এগুলোর তো প্রয়োজনীয়তা আছে। তা আমরা বলছি যে ওষুধ তো আসলে ক্ষতিকর সবার জন্যেই। এখন কথা হলো লাগলে ওষুধ খেতে হবে, কিন্তু ওষুধ থেকে বেরোনোর উপায় কেউ কেউ আমাদেরকে বলছে সেভাবে কিভাবে বেরোতে পারবো। আর দীর্ঘমেয়াদী ওষুধের যে ক্ষতি সেটা তো আর কেউ অস্বীকার করতে পারবে না। আর যারা রেগুলার ডায়াবেটিসের চিকিৎসা করাচ্ছে তাদের তো আর রোগের মুক্তি ঘটছে না, তারা তো ওষুধ নির্ভর হয়ে পড়ছে এবং দিন দিন ওষুধের পরিমাণ বাড়ছে, লাস্টে ইনসুলিনে যাচ্ছে, কিন্তু কেউ তো তাকে ইনসুলিন ওষুধ থেকে বেরোনোর কোনো পরামর্শ দিচ্ছে না। আমি যেহেতু এই পরামর্শগুলো দেওয়ার চেষ্টা করেছি, তো অনেকেই হয়তো আমার বক্তব্যের আংশিক অংশ নিয়ে তারা বিভিন্ন মাধ্যমে শেয়ার করেছে। তো এখানে আমার বক্তব্য খুব স্পষ্ট যে ডাক্তারদের বিরোধী নই, তবে আমরা চাই ডাক্তাররা গণমুখী হবেন, তারা মানুষের কল্যাণ চিন্তা করবেন এবং মানুষকে ওষুধ থেকে মুক্তির উপায় বলবেন, সুস্থ প্রকৃত সুস্থতার বার্তা তারা মানুষকে বুঝাবেন। আর যারা এগুলো মানতে পারবে না তাদের ওষুধ দিতে হবে, সেটা তো আর কিছু করার নেই। আর ওষুধের বিরুদ্ধে নেই, আমরা ওষুধের প্রয়োজনীয়তা কমানোর চেষ্টা করছি, ওষুধ যেন না লাগে। আমরা দীর্ঘমেয়াদী ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আমরা সবাই জানি, সেগুলো থেকে আমরা রোগীদেরকে বাঁচানোর চেষ্টা করছি।
এমার্জেন্সিতে ওষুধ লাগবে, প্রয়োজন হলে খেতে হবে। কিন্তু কথা হচ্ছে ওষুধের থেকে যে বাঁচার যে উপায়, অর্থাৎ দীর্ঘমেয়াদী রোগ যেগুলো ওষুধ চলবে সেগুলো থেকে বাঁচার উপায় নিশ্চয়ই আছে। আসলে এর আগে কোনোদিন কেউ এভাবে বোঝায়নি আমাদেরকে যে ওষুধ থেকে মুক্তি পাওয়া সম্ভব। শুনে এসেছি ডায়াবেটিস কোনোদিন ভালো হয় না, হৃদরোগের ওষুধ চলবে, প্রেশার কোনোদিন ভালো হয় না, ওষুধ খেতে হবে। কিন্তু এখন দেখছি যে বহু মানুষ এখন ওষুধ মুক্ত হচ্ছেন, ভালো আছেন তারা। এখন এটা নিয়ে তো একটা ইন্টারেস্টিং ব্যাপার যে কিভাবে ভালো আছে, আসলেই ঠিক কিনা। তো ডাক্তারদের প্রতি অনুরোধ, আপনারা যারা জুনিয়র আছেন, যাদের এখনও শেখার ইচ্ছা, আসুন দেখে যান আমরা কি করছি। হ্যাঁ, স্যারদেরকে তো বললাম, আমন্ত্রণ জানালাম, তারা তো আসলো না। বাডেমকে বললাম, তারাও আসলো না। হ্যাঁ, বড় বড় যারা আছেন তারা তো আসছেন না। তো আপনারা জুনিয়ররা যদি আসেন, দেখেন যে আসলে রুগীগুলো ভালো হচ্ছে কিনা। এসে আমাদের ল্যাব ভিজিট করতে পারেন, তারপর আমাদের রুগীদের সাথে কথা বলতে পারেন, আমাদের সেশনে অ্যাটেন্ড করতে পারেন, সরাসরি লাইভ সেশনে কোশ্চেন করতে পারেন এবং রুগীদের মতামত নিতে পারেন যে তারা আসলেই কি ভালো হচ্ছে বা এটা কি কোনো ফ্লুক, নাকি যারা মানছে তারা ভালো হচ্ছে। তো সব কিছু বিষয়ে বিবেচনা করেই তারা আশা করব যে মন্তব্য করবে। আর আমাকে গালাগালি করে তো আর ভাই কোনো লাভ হবে না, কারণ আসলে ওষুধ যদি ভালো হয় তাহলে আপনারা প্রতিষ্ঠা করেন যে ওষুধের কোনো ক্ষতি নেই, দীর্ঘমেয়াদী খেলেও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। হ্যাঁ, তো এটা যদি প্রমাণ না করতে পারেন তাহলে আমরা যদি ওষুধের ক্ষতি থেকে মানুষকে বাঁচাতে চেষ্টা করি তাহলে তো আমাদের আসলে বাধা দেওয়ার কিছু নেই। আর ওষুধ তো আসলে কেউ খেতে চায় না, সবাই সুস্থ থাকতে চায়। তো আমরা যদি তাকে তাদেরকে সুস্থ থাকার পরামর্শ দিতে পারি তাহলে তো এখানে কারো কোনো আপত্তি থাকার কোনো কারণ নেই। তো এখানে কোনো শত্রুতা নেই, এখানে কোনো আপনার রেষারেষি, ঘৃণা, হ্যাঁ, জেলাস এগুলো কেন থাকবে? আমরা ডাক্তার, আমরা রুগীদেরকে সুস্থ করব, সুস্থ করার চেষ্টা করব, পরামর্শ দেব, তারা মানবে, সুস্থ হবে। এখানে মানে আমরা কি রুগীকে পুষবো নাকি? আমরা কি রুগীকে ওষুধের ভিতর রাখতে চাই? আমরা কি চাই যে রুগী সারা জীবন ওষুধ খাক? অথচ দেখা যাচ্ছে যে ওষুধ থেকে তারা বেরোতে পারছে না, ওষুধ খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, ডায়াবেটিসের ওষুধ দিন দিন বাড়ছে, ইনসুলিনে যাচ্ছে, প্রেশারের ওষুধ বাড়ছে, যত দিন যাচ্ছে ওষুধ বাড়ছে, সমস্যা বাড়ছে। তো এইটা থেকে মুক্তির উপায় এটা তো নিশ্চয়ই আছে। তো এটাই খোঁজার জন্য আমি চেষ্টা করি আর কি। আমাকে ভুল বোঝার কোনো কারণ নেই, আমাকে গালি দিয়ে কোনো লাভ হবে না। বরং আপনাদের কোনো কোয়ারি থাকলে, ভ্যালিড কোনো কোশ্চেন থাকলে সেটা নিয়ে আলোচনা করেন, বা কিছু জানার থাকলে বলেন, আমরা ক্লারিফাই করব। কোনো বিষয়ে কনফিউশন থাকলে সেটা আলোচনার মাধ্যমে আমরা পরস্পরকে বুঝতে পারবো ইনশাল্লাহ। আর আপনাদেরকে একটা খেয়াল রাখতে হবে যে আমি তো পঁচিশ বছর ধরে ক্লিনিক্যাল প্র্যাকটিস করছি, তো যারা নতুন সদ্য পাশ করেছেন তাদের এখন অনেক কিছু অভিজ্ঞতা বাকি আছে। হ্যাঁ, আমরাও আপনাদের বয়সে এসে আসলে বুঝিনি ওরকম। আমিও উনিশ বছর ওষুধ দিয়ে চিকিৎসা করেছি। এখন আমার কাছে মনে হচ্ছে যে আসলে এই হয়তো ভুল হয়েছে, আরও আমার আগেই যদি জানতাম হয়তো আরও মানুষকে অনেক আগে থেকে হেল্প করতে পারতাম। এখন আপনারা যারা আমার মানে ভাবছেন যে আমি সঠিক পথে নেই, তারা আবার হয়তো কোনোদিন বুঝবেন যে না, আসলে বোঝার ভুল ছিল। আর <clears throat> সময় চলে যাচ্ছে, আমরা সময়কে ফিরিয়ে আনতে পারবো না। তো যাদের ক্ষতি হচ্ছে তাদের হান্ড্রেড পার্সেন্ট, যার আঙ্গুল কাটা যাচ্ছে, চোখ নষ্ট হচ্ছে, লিভার ড্যামেজ হচ্ছে, তো এদের হান্ড্রেড পার্সেন্ট। তো তার তো কিডনিটা নষ্ট হয়ে গেল, তার তো হার্ট অ্যাটাক হয়ে গেল, আমরা তো বাঁচাতে পারলাম না। তো এই জন্য সবার প্রতি অনুরোধ থাকবে, বাঁচার উপায় আছে, তা আপনারা একটু মানে ধৈর্য সহকারে ওপেন মাইন্ডেড হয়ে আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।